তো ফাইনালি বন্ধুগণ, আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এবার চলে যাব বাড়িতে। এদিকে ঘুরলাম, সেদিকে ঘুরলাম। আসলে কি সময় বসে থাকে না, তার জন্য সবাই একটু সময় বের করে ঘুরতে যাওয়া উচিত, মনটা একটু ভালো হয়। আর সবার সঙ্গে ঘুরতে যাবেন, তাহলে আরও বেশি ভালো হয় মনটা। যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে ঘুরতে যাবেন, তাহলে আরও বেশি সুন্দর হয় জীবন এবং মনটা অনেক ভালো লাগে। তো আমরা এখানে চলে যাব বাড়িতে। দেখুন সকলে এখানে আছে। এই যে দেখেন, এটা হলো আমার ভাবি, এটা হলো আমার বউ, এই যে আদি ঘরবালি। এই যে দেখেন, এটা আমার ভাই,
নাই কাহ নাই, কাহ নাই, কাহ নাই।
এই যে ভিনি, এই আমার ভাগিনা, এই আমার ওয়াইফ, এই আমার বুবু। ঘুরলং এতে। এলা আমি সবে ঘরত যাম, আগতে খানা খাম, তাৰপাছত সবে ঘরত যাম।
Bye bye.
সঙ্গে আমাদের সঙ্গে ঘুরতে আইছে আমার শাশুড়ি। এই যে দেখেন।
হাই বন্ধুরা, এটা আমার নানির আছি।
ব্যাগটা সাইডের ব্যাগটা।
বোতল আছে।
দেখুন অনেক কিছু আছে এখানে দেখার জন্য। সব থেকে ভালো লাগলো নাওটা, নৌকায় যে উঠলাম, নৌকাটা অনেক ভালো লাগলো। অনেক জায়গায় অনেক ঘোরাঘুরি করলাম। দেখুন বন্ধুরা, এখানে অনেক অনেক ছোট ছোট ঘর বানানো আছে বাঁশের, সেগুলোতে উঠে সেলফি মারলে অনেক ভালো লাগে, ভিউটা ভালো হয়। এই যে দেখুন অনেক উঁচু উঁচু, আর জায়গাটা অনেক পরিষ্কার, এখানে সুন্দর পরিষ্কার জায়গা। এই যে এখানে গেট আছে, এখানে টিকিট কাটতে হয়। আর এখানে আইসেই এই দিক দিয়ে আসবেন, এইটা হলো রাস্তা, এদিক দিয়ে আসলেন, আসার পরে এই দিক দিয়ে ঢুকবেন। এই যে এখানে টিকিট কাউন্টার আছে, এখানে মানুষ আছে, এখানে টিকিট নিতে হয় যে কোনো বস্তুর। এখানে আবার ফুল রাখা আছে অনেক। তো কেমন লাগলো বন্ধুরা? আমরা তো ঘোরাঘুরি শেষ করলাম, এখানে বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।